আবারো ভয়াবহ দুর্ঘটনা, এবার বাইকের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, প্রাণ হারালো এক যুবক। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন বছর 24-এর যুবক। বেলেপাড়ায় ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। বাইক ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল 24 বছরের এক যুবকের। মৃতের নাম চিরঞ্জিত রায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধেয় চিরঞ্জিত বাবু বাইকে চেপে বেঙ্গাই থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিলেন। অপরদিকে আরামবাগ রামকৃষ্ণ সেতু বন্ধ থাকায় একটি লরি কামারপুকুরের দিক থেকে বেঙ্গাই হয়ে একলক্ষের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় বেঙ্গাইয়ের বেলেপাড়া এলাকায় বাইক ও লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলেই মৃত্যু হয় চিরঞ্জিত রায়ের। অপরিণত বয়সের যুবকের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়ে রাস্তায় নামে এবং বেলেপাড়া এলাকায় দীর্ঘক্ষণ পথ অবরোধ করে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবরোধ তুলে দেয়। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
উল্টে কেস করতে হবে যে ওরা ছিঁড়ে দিয়েছিল, দিয়ে মেরে দিয়েছে। ব্যাস, যাও, তোমরা নিয়ে গেছো, তোমরা সামালবে মারা। গান মারা নাই চলে তোমরা এখানে। পুলিশ পুরো কি গান মারা চাইছে? পুলিশ পুরো পয়সা নিতে চাইছে, গুদমারা নিয়ে গেল। পয়সা গুদমারা নিয়ে বেটাগুলো কেটে গেল।
একটা ডাম্পারের সাথে একটা বাইকের সংঘর্ষ হয়। বাইক যেই চালাচ্ছিলেন সঙ্গে সঙ্গে স্পটে হয়ে যায়, মানে স্পটে মারা যায়। তাদের মেরে রাস্তা থেকে ড্রেনে 10 ফুট দূরে ফেলে দেয়। তার এখনও পর্যন্ত একটা পা পাওয়া যায়নি। এখন প্রশাসন তড়িঘড়ি করে এসে বডিটাকে তুলে নিয়ে যায়। তারপরে মানে প্রশাসনের কোনো গাড়ি নেই, বাইকটা পড়ে আছে, বাইকটা এখানে পড়ে আছে, প্রশাসনের কোনো লোক নেই। আমরা চাইছি আরামবাগ ব্রিজ বন্ধ হয়ে গেছে, মানে এই রাস্তায় এত গাড়ির মানে যাতায়াত হয়ে গেছে, রাস্তার এপার থেকে ওপার যেতে হলে মানুষকে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
যে অ্যাক্সিডেন্ট যার যে মারা গেছে ওনার নাম ঠিক
মানে জানা যাচ্ছে আমাদের পাশের গ্রামে বাড়ি, ব্যাঙাই গ্রামে বাড়ি, নামটা এখনো জানা যায়নি। বডি নিয়ে অবরোধ এখন যতক্ষণ না প্রশাসন এসে বলে এখানে কোনো সিভিক দেখ কিংবা স্পিড ব্রেকার লাগাক কিংবা গার্ডওয়াল লাগাক, ততক্ষণ আমাদের অবরোধ চলছে।
অবরোধ কতক্ষণ চলছে?
ওনার দাদা আমি।
যে দুর্ঘটনা পড়ে ইয়ে হচ্ছে, আপনার দাদা হন?
আমি ওর দাদা হই।
ওনার নাম কি?
ওই চিরঞ্জিত রায়।
উনি কোথায় গিয়েছিলেন কিছু জানতে পেরেছিলেন?
হ্যাঁ, কাজে গেল।
এখন কি কিরম কিছু কি খবর পেয়েছেন আপনারা?
খবর এখন কোথাও কিছু পাইনি। কোথা নিয়ে গেছে পুলিশ তুলে নিয়ে গেছে, কোথাকে নিয়ে গেছে আমরা এখন কিছু খবর পাইনি।